জীবনের সাথে যুদ্ধ করে সবাইকে টিকে থাকতে হয়, কিন্তু এই জগন্নাথ চন্দ্র শীলের জীবনটা সত্যিই একটু কঠিন। জন্ম থেকে দুটি হাত নেই, তবুও সে জীবনের সাথে যুদ্ধ করে বেঁচে আছে। দর্শক, সোশ্যাল মিডিয়ায় যারা অ্যাক্টিভ তারা অবশ্যই অবগত, মিরাজ আফ্রিদি নামের হাতবিহীন একজন লোক আছে। সে একজন কন্টেন্ট ক্রিয়েটর। অনেক লাঞ্ছনা, অনেক কিছু সহ্য করে সে কিন্তু আজকে প্রতিষ্ঠিত। কিন্তু প্রত্যেকটা মানুষকে উঠতে গেলে কোনো না কোনো সিঁড়ি লাগে, যে সিঁড়িটা এই জগন্নাথ চন্দ্র শীলের ছিল না। কন্টেন্ট ক্রিয়েটর মিরাজ আফ্রিদির ঠিকই ছিল। তৌহিদ আফ্রিদি, সেও একজন বাংলাদেশের অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটর, তার ছোঁয়ায় কিন্তু মিরাজ আফ্রিদি কিন্তু অনেক দূর এগিয়ে গেছে। কিন্তু এই জগন্নাথ চন্দ্র শীলের সেই ধরনের কোনো সিঁড়ি ছিল না। জীবনের শুরুতে সিনেমায় অভিনয় করার সুযোগ পেয়েছিল, একটি সিনেমাও করেছিল। খুব সুন্দর অভিনয় দিয়ে সে দর্শকের মন কেড়ে নিয়েছিল। কিন্তু যে কোনো কালো থাবায় তার জীবনটা থেমে যায় ওখানেই। ইচ্ছে করলে অনেক পরিচালক তাকে নিয়ে কাজ করতে পারত, কিন্তু সে সময় তাকে কেউ আগ্রহ দেখায় নাই। দৈনন্দিন জীবনে তাকে এভাবেই বেঁচে থাকতে হয়। সবাই দেখতে পাচ্ছেন যে সে কীভাবে সকালে ঘুমে থেকে উঠে দাঁত ব্রাশ করে, তার নিজের যে কার্যক্রমগুলো সে নিজেই করে। এই যে দেখতেছেন যে তার দাড়ি কামানো সে নিজেই করতেছে, গোসল করা। এর মাঝেও কিছু কাজ আছে যেগুলা তার সহধর্মিনীর সহযোগিতা নিতে হয় বা তার ছেলে তার সহযোগিতা নিতে হয়। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে তার ভালো একটা আর্থিক সহযোগিতার ভীষণ প্রয়োজন। এর আগেও বেশ কিছু চ্যানেল তাকে নিয়ে ভিডিও করছে। সে সবসময় শুধু একটি কথা বলছে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সে দেখা করবে। কিন্তু বর্তমানে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, তার সাথে দেখা করার জন্য তার খুবই আগ্রহ। হয়তোবা মনের কিছু কথা বলবে বা আর্থিক কিছু সহযোগিতা সে চাইবে। তো আমরা আশা করব ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন অনেক উচ্চ পর্যায়ে ভিডিওটি যেন পৌঁছায় এবং কারো না কারো নজরে আসে তার এই দুঃখগুলো বলার বা শোনার সুযোগ করে দেওয়ার জন্য। এরপরেও আরও বেশ কিছু ভিডিও আসবে পার্ট বাই পার্ট, আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন এবং একটাই অনুরোধ, ভিডিওগুলো শেয়ার করবেন এবং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছ পর্যন্ত যেন ভিডিওটা পৌঁছায়। তার কিছু আর্থিক সহযোগিতাটা খুবই প্রয়োজন। একজন ব্যক্তি সে ক্লাস 1-2 ছাত্রদেরকে টিউশনি করে সে কয় টাকা এর বেতন পায়, সেটা দিয়ে তার সংসারটা পরিচালনা করতেছে। তো আশা করি যে সবাই তার সহযোগিতায় হাত বাড়িয়ে দিবেন। আমরা সমস্ত ভেদাভেদ ভুলে নতুন দেশকে আবার সুন্দর করে করে তোলার জন্য সবাই সহযোগিতা করব, সবাই সবার পাশে দাঁড়াবো, এটাই আমরা চাই। সবাই যেন আমরা ভালো থাকতে পারি, দেশের মানুষ যেন সুন্দরভাবে চলতে পারে, আর যেন কোনো বৈষম্য না থাকে। এই জগন্নাথ চন্দ্র শীল সে যেন ভালোভাবে চলতে পারে, এটাই আমরা কামনা করি। এরপরে ভিডিওগুলো অবশ্যই আসবে, আপনারা সবাই দেখবেন, সবাই ভিডিওগুলো শেয়ার করবেন। সবাই ভালো থাকেন। নেক্সট ভিডিও দেখার অনুরোধ রইল।